সালামুন আলাইকুম। আজকে আলোচনা করব যে আল্লাহর rasul স্পষ্ট ভাষায় নিষেধ করে যাওয়ার পরেও কেন হাদিস গ্রন্থের নামে মোটা মোটা বই লিপিবদ্ধ হইল, আর বর্তমানে আমাদের শায়েখরা সেই মোটা মোটা হাদিসের বই প্রতিষ্ঠিত করার জন্য এত বেকুল হইল কেন? এই সমস্ত হাদিস চোখে আঙুল দিয়া আল্লাহর আয়াত দ্বারা মিথ্যা প্রমাণ করে দেওয়ার পরও এই হাদিসগুলোকে প্রতিষ্ঠিত করার জন্য তারা নানান যুক্তি, তর্ক, রেফারেন্স এবং আজগুবি কথাবার্তা নিয়ে আসে। কি লাভ তাদের, কি স্বার্থ তাদের, এই বিষয়টা আজকে আমরা আলোচনা করে বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আলোচনার গভীরে প্রবেশ করার আগেই একটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, তাহলে পুরো ভিডিওর আলোচনা বুঝতে আপনাদের জন্য সুবিধা হবে। আল্লাহ রাসূলের মৃত্যুবরণ করার দুইশো বছর পর এই সমস্ত মোটা মোটা হাদিস গ্রন্থ লিপিবদ্ধ হয়েছে। দুইশো বছর কিন্তু Muslim জাহানে এই সমস্ত হাদিসের বই ছিল না। তাহলে এখন প্রশ্ন আছে না যে ওই সময় কি মানুষ ধর্ম পালন করে নাই? ওই সময় কি মানুষ ইসলাম পালন করে নাই? তাহলে এই সমস্ত হাদিস গ্রন্থ ছাড়া তারা কিভাবে ধর্ম পালন করলো? এটা কোটি টাকার প্রশ্ন। তাহলে এখন আসেন দেখি আমরা যে আল্লাহ rasul কোথায় কিভাবে নিষেধ করছেন এবং তিনি স্পেসিফিকলি কি বলছেন। সহিহ তিরমিজির দুই হাজার ছয়শো পঁয়ষট্টি নম্বর হাদিসে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত যে তারা কিছু লোক আল্লাহর রাসূলের কাছে গেলেন এবং হাদিস লিপিবদ্ধ করার অনুমতি চাইলেন, কিন্তু আল্লাহর rasul তাদেরকে সে অনুমতি দিলেন না। পরিষ্কার। এরপরে আপনি আসেন সহিহ Muslim এর সাত হাজার চারশো নম্বর হাদিস। ওইখানে আল্লাহ rasul স্পষ্ট ভাষায় বলতেছেন, তোমরা আমার মুখ থেকে নির্গত হওয়া কোনো বাক্য লিপিবদ্ধ করো না কুরআন ছাড়া, আর যারা ইতিমধ্যে লিপিবদ্ধ করিয়াছ তারা তাহা মিটাইয়া ফেলো। তবে তোমরা আমার হাদিস মৌখিকভাবে বর্ণনা করতে পারবে, কিন্তু যদি কেউ আমার নামে কোনো মিথ্যা হাদিস রচনা করে তাহলে সে যেন তার জন্য জাহান্নামে একটা ঘর তোলে। টু the পয়েন্টে শুরু থেকে শেষ পর্যন্ত হাদিস বিষয়ে আল্লাহ রাসূলের দৃষ্টিভঙ্গি এখানে স্পষ্টভাবে ফুটে উঠছে। এখন আসেন আমরা একটু টু the point আলোচনা করি এই হাদিসটা। আল্লাহ rasul প্রথমে কি বললেন? তোমরা আমার মুখ থেকে নির্গত হওয়া কোনো বাক্য লিপিবদ্ধ করো না।
আল্লাহ রাসূলের কাছে যখন ওহী আসতো, আয়াত আসতো, কোরআনের বাণী আসতো, তখন তিনি সেটা তেলাওয়াত করে সাহাবা আজমাইনদেরকে শোনাইতেন। এইটা লিপিবদ্ধ করার কথা উনি বলছেন, লিপিবদ্ধ করো না কোরআন ছাড়া, কোরআন লিপিবদ্ধ করার কথা তিনি বলছেন। এছাড়া উনি বাকি যা কিছু বলতেন ওই সমস্ত বিষয় লিপিবদ্ধ করা নিষেধ ছিল। এবং উনি জানতেন যে ইতিমধ্যেই তার কিছু সাহাবা তার কিছু হাদিস সংকলন করছেন, লিপিবদ্ধ করছেন। সে কারণে তিনি এই হাদিসের পরের অংশে বলছেন, ইতিমধ্যেই যারা লিপিবদ্ধ করিয়াছ তারা তাহা মিটায় ফেল। আমরা ইতিহাস থেকে জানতে পারি উনার এই কথার পর সাহাবাদের মধ্যে একটা শোরগোল পড়ে যায়, যার কাছে যা হাদিস যেভাবে ছিল সবাই সব হাদিস ধ্বংস করে দেয়। কেউ আগুন দিয়ে পোড়ায় ফেলে, কেউ ছিঁড়ে ফেলে, কেউ ফালায় দেয়, কেউ বা চামড়ায় লেখা হাদিস মুছে ফেলে। অর্থাৎ ওই সময় সমস্ত হাদিস ধ্বংস হয়ে যায় আল্লাহ রাসূলের নির্দেশ ক্রমে। এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু, যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সার্বক্ষণিক সহযোগী, এমনকি চরম যে দুর্দিনে ছিলেন তিনি, সেই মক্কার বিভীষিকাময় জীবন, সেখান থেকে শুরু করে হিজরত থেকে শুরু করে মদিনা যাওয়া পর্যন্ত সমস্ত সময় তিনি আল্লাহ রাসূলের সঙ্গে ছিলেন। তার চাইতে হাদিস আর কে ভালো জানতেন? এই যে হাদিসটা যে আল্লাহ রাসূল নিষেধ করছেন যে আমার মুখ থেকে নির্গত হওয়া কোনো বাক্য লিপিবদ্ধ করো না কোরআন ছাড়া, এবং পরে বললেন যে কেউ যদি মিথ্যা হাদিস বলে তাহলে সে জাহান্নামে ঘর রচনা করে। এই কথা শোনার পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার কাছে সরাসরি আল্লাহ রাসূলের মুখ থেকে নির্গত হওয়া হাদিস ছিল, তিনি সেটা ধ্বংস করে দিলেন। কেন? যে আল্লাহ রাসূল কি বলছেন, উনি কি শুনছেন, যদি কোনো ভুল থাকে, আল্লাহ রাসূল কোন চিন্তায় কোন মাইন্ডে এই কথা বলছেন, আর উনি কোন চিন্তায় ধরে নিছেন, কোন মাইন্ডে বিবেচনা করে উনি এটা লিপিবদ্ধ করছেন, আবার উনি বলার সময় কোন মাইন্ডে বলবেন, যদি এদিক সেদিক হয়ে যায় তাহলে তো জাহান্নামে ঘর উঠা যাবে। ওনার ভিতরে ভয় ছিল, সাহাবা আজমানদের ভিতরে ভয় ছিল, কারণ তারা আল্লাহ রাসূলের সরাসরি সহবত পাইছেন, তাদের ইমান তর তাজা ছিল, যে কারণে তারা সূক্ষ্ম সূক্ষাতিভাবে সিদ্ধান্ত নিতে পারতেন। এর ফলে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সহ সমস্ত সাহাবারা যত হাদিস সংরক্ষণ করছিল সবকিছু মিটাই দিলেন। তাহলে এখন দেখেন, এই স্পষ্ট হাদিস থাকার পরেও কেন আমাদের শায়েখরা হাদিস নিয়ে এত মাতামাতি করে? আর এই হাদিসটা যখন আমরা বলি যে আল্লাহ রাসূল নিষেধ করছেন হাদিস লিখতে, তারা এটার কাউন্টার দেয় দেখেন কিভাবে, এবং তাদের যে কাউন্টারের ভাষা এবং বিষয়বস্তু নিশ্চিতভাবেই এটা ইমানের জন্য ঝুঁকিপূর্ণ। কিরকম?
তারা যুক্তি দেয় যে আল্লাহর rasul হাদিস লিপিবদ্ধ করতে নিষেধ করছিলেন যে কোরআনের সাথে হাদিসের সংমিশ্রণ ঘটে যাওয়ার একটা সম্ভাবনা ছিল, কারণ সাহাবীরা হাদিস লিপিবদ্ধ করত, কোরআনও লিপিবদ্ধ করত, এর ফলে একটার সাথে আরেকটা মিশা যাওয়ার সম্ভাবনা ছিল, যার কারণে আল্লাহ rasul এই হাদিস লিপিবদ্ধ করতে নিষেধ করছে। পরে নাকি অনুমতি দিছে, কিন্তু পরে যে কোথায় অনুমতি দিল, কিভাবে দিল, এই বিষয়ে একটা জাল হাদিসও নাই। কাজেই আমরা ওই প্রসঙ্গে না যাই। কিন্তু তারা যে বলতেছে যে কোরআনের সাথে হাদিস মিশা যাওয়ার ঝুঁকি ছিল বিধায় আল্লাহ rasul হাদিস লিপিবদ্ধ করতে নিষেধ করছেন, এই কথাটা যদি কেউ বিশ্বাস করে তার ঈমান ঝুঁকির মধ্যে পড়ে যাবে। কিভাবে? কোরআনের যে সহজাত ধারা, কোরআনের যে সহজাত ভাবধারা, কোরআনের যে স্ট্রাকচার, কোরআনের যে সিফত, এটা এরকম একটা ঐশ্বরিক বিষয় যে এইখানে আর কোনো কিছু মিশা যাওয়া সম্ভবই না। তেলের সাথে জল যেভাবে মিশবে না, অসম্ভব, সবসময় আলাদা থাকবে। অনুরূপভাবে আল্লাহর ঐশী বাণীর যে স্ট্রাকচার, যে গঠন, যে ভাবধারা, যে শব্দ শৈলী এবং সাহিত্যের গাঁথনি, এটার সমপর্যায়ে আর কোনো কিছু হইতে পারে না যেটা আল্লাহর আয়াতের সাথে মিশা যাবে। যদি কেউ এটা বিশ্বাস করে যে এমন কিছু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যেটা আল্লাহর আয়াতের সাথে মিশা যাবে, মানে ম্যাচ করে যাবে, তাহলে তো ইমানের সমস্যা হয়ে যাবে, ইমানের বিশ্বাসে সমস্যা হয়ে যাবে। আর আল্লাহ তাআলা সরাসরি তার ঐশী গ্রন্থে ঘোষণা দিয়েছেন যে তিনি কোরআনের হেফাজতকারী। রাসূলের হাদিস যদি কোরআনের সাথে মিশা যায়, তাহলে তো তার সেই আয়াতকে যদি এটা কেউ বিশ্বাস করে যে মিশা গেছে আয়াত, তাহলে তো আল্লাহর আয়াতকে অস্বীকার করা হলো, তাই না? কিন্তু সূক্ষ্মভাবে আসলে কেউ ওরকম ভাবে চিন্তা করে না। তার মাথায় যে সেট আপটা হয়ে গেছে যে হাদিস আমাকে মানায় লাগবে, এটাও জীবন বিধান, যখনই এটার বিরুদ্ধে আল্লাহ রাসূলেরই হাদিস এসে গেল, তখন তারা একটু দিশাহারা হয়ে এই সমস্ত কথাবার্তা বলতে লাগলো। কিন্তু তারা এটা খেয়ালও করলো না যে তাদের এই কথাগুলা ইমানি বিশ্বাসের বিপরীত, আল্লাহর আয়াতের বিপরীত। তার কারণ কোরআনের সাথে এই তামাম দুনিয়ার কোনো সাহিত্য, কোনো কাব্য, কোনো কবিতা, কোনো বাক্য, কোনো বাণী কখনোই কোরআনের সাথে এমনভাবে ম্যাচিং হইতেই পারবে না যে এটা মিশা যাবে আল্লাহর আয়াতের সাথে, এটা হইতেই পারে না। এই বিশ্বাসটাই ইমানের জন্য ঝুঁকিপূর্ণ। তাহলে এখন বিষয় হচ্ছে যে তারা ইমানের ব্যাপারে এত বড় ঝুঁকি কেন নেয়, একটা প্রশ্ন না? তো আমি এই বিষয়ে সম্পূর্ণ আমার নিজস্ব প্রেডিকশন দিব, আমার নিজস্ব ধ্যান ধারণার ব্যক্ত করব, আপনারা সিদ্ধান্ত নেবেন যে আমি ঠিক বলতেছি কিনা।
আপনি তাকায় দেখেন এই দেশে হাজার হাজার মাদ্রাসা আছে, এই হাজার হাজার মাদ্রাসায় লক্ষ লক্ষ স্টুডেন্ট আছে। আর এই লক্ষ লক্ষ স্টুডেন্টের উপরে এই যে যে মোটা মোটা বইগুলা, এই যে সহি সিত্তার মোটা মোটা এরকম বই আছে ছয়টা, বুখারী, Muslim, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাঝা, ছয়টা। এইগুলা এই লক্ষ লক্ষ স্টুডেন্টদের জন্য বাধ্যতামূলক করা হয়েছে। বুখারী শরীফ পড়ানো হয়, Muslim শরীফ পড়ানো হয়। আর যখনই এই স্টুডেন্টদের উপরে এই বইগুলা বাধ্যতামূলক করা হয়েছে, তখন তারা বাধ্য হয়েছে এই সহি সিত্তার বইগুলো দশ থেকে বারো হাজার টাকা দিয়ে কিনতে। এইখানে বই ছাপার একটা ব্যবসা আছে, প্রকাশনীর একটা ব্যবসা আছে, ব্যক্তি পর্যায়ে একটা ব্যবসা আছে। আর আমাদের শায়েখরা করছে কি, এই মোটা মোটা বইগুলো নাকি ছাত্রদের জন্য দুর্ভেদ্য। এই দুর্ভেদ্য পাঠ্যক্রমকে সহজবোধ্য করার জন্য তারা এই মোটা মোটা বইয়ের সহায়ক বই হিসাবে নানান মাসলা, মাসায়েল, দুয়া, দুরুদ, নানান বই তারা লিখছে এবং ওই বইগুলা ছাত্রদের পাঠ্যক্রমে বাধ্যতামূলক করে দিছে, যার ফলে ছাত্ররা শায়েখদের লেখা ওই সমস্ত বই কিনতে বাধ্য হয়। তার কারণ শায়েখরা বলে যে এই বইগুলা এই মোটা মোটা হাদিস গ্রন্থগুলোকে বুঝতে সাহায্য করে। তাহলে বইয়ের একটা ব্যবসা আছে, ছাপাখানার একটা ব্যবসা আছে, প্রকাশনীর একটা ব্যবসা আছে, কমিশনের একটা ব্যবসা আছে। লক্ষ লক্ষ কপি হাদিসের বই সারা বছর সারা বাংলাদেশ ব্যাপী বিক্রি হয়। লক্ষ লক্ষ কপি যেগুলা শায়েখরা লিখছে এই হাদিস গ্রন্থকে বোঝার জন্য, সেগুলা এই ছাত্ররা কিনতে বাধ্য হয়। তাহলে আপনি যদি ওরকম ভাবে চিন্তা করেন, এখানে কোটি কোটি টাকার একটা বিজনেস সারা দেশব্যাপী ছড়ায় আছে। ঠিক সেই কারণেই আমরা যখন বলি যে তোমার এই সিয়াসি তার সহি হাদিস আমার রবের অমুক আয়াতের সাথে সংঘর্ষ করে, তখন তাদের যে দুনিয়াবি যে ব্যবসা banijjo সেটার গোড়ায় কুঠার আঘাত পড়ে আর তারা আতঙ্কিত হয়ে পড়ে। এই বুঝি তাদের রুটি এবং রিজির বন্দোবস্ত বন্ধ হয়ে গেল। এই কারণে তারা হিস্টেরিয়া রোগীর মতো আচরণ করে। আমরা যখন দেখায় দিই যে এই এই কথাটা আল্লাহর আয়াতের সাথে সাংঘর্ষিক, তখন মুনকারানে হাদিস, মুতাজালা, তুই কাফের হয়ে গেছস, তুই মুরতাদ হয়ে গেছস, এই সমস্ত বিশেষণে বিশেষায়িত করে। তার কারণ তাদের কাছে আসলে ওরকম যুক্তিক কোনো তথ্য রেফারেন্স থাকে না। আর মিথ্যা সব সময় সত্য দ্বারা আবৃত থাকবে, সত্যের জয় সব সময় হবে। আমি সব সময় একটা কথা বলি, হাদিস মানতে কোনো সমস্যা নাই ভালো উপদেশ হিসাবে।
ইতিহাস হিসাবে এই যে বই, এটা সহি হাদিসের বই না লেখা যদি সহি ইতিহাস লিখতেন, যে ইতিহাস, ইসলামী ইতিহাস লিখতেন, কোনো সমস্যা ছিল না, কোনো সমস্যা ছিল না। কিন্তু এই সিয়াসিত্তার সহি হাদিসগুলাতে একটা হাদিসও কেউ দেখাইতে পারবো না যে হাদিসটা আল্লাহ রাসূলের জামানায় লিপিবদ্ধ হয়েছে। তো এইটাই এই চোদ্দ শত বছরে শয়তান বৈশা নাই, শয়তান তার কলকাঠি নাড়ায় গেছে, মানুষের চিন্তায়, চেতনায়, মননশীলতায় তার থিওরি সে ঢোকায় দিছে, আর সেই থিওরি এখন আমাদেরকে মোকাবেলা করতে হইতেছে। তো আল্লাহ তাআলা নিশ্চিতভাবেই আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে করে আমরা স্পষ্ট ভাষায় হাদিসের সাথে কোরআনের যোজন যোজন পার্থক্য আমরা সবসময় উঁচু কণ্ঠে সবার সামনে প্রকাশ করতে পারি।